আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আমার প্রিয় নায়িকা শাবনূরের কিছুটা জীবনের কাহিনী তোমাদের সামনে শেয়ার করব। তো শাবনূর হচ্ছে আমাদের বাংলাদেশের চলচ্চিত্র এক বিশাল নায়িকা। শাবনূরের আর কি প্রথম ছবি ছিল চাঁদনি রাত, কিন্তু সেই ছবিটা বেশি উন্নতি লাভ করতে পারেনি। তারপরে যে সালমান শাহর সাথে শাবনূর 14টা ছবি করেছিল, সেই 14টা ছবি কিন্তু সুপার ডুপার হিট হয়েছে। তারপরে শাবনূর যে অনেক নায়কদের সাথে ছবি করেছে, সেই ছবিগুলো অনেক হিট হয়েছে। তারপরে শাবনূরকে আর পিছনে ফিরে দেখতে হয়নি, প্রত্যেকটা ছবি শাবনূরের আর কি সুপার ডুপার হিট হতো। তো শাবনূরের জন্ম 1979 সালে যশোর জেলায় মুসলিম পরিবারে। শাবনূরের পিতার নাম হচ্ছে শাহজাহান। শাবনূরের দুই বোন এক ভাই, তার মধ্যে শাবনূর সবচেয়ে বড়। তারপরে সালমান শাহর মৃত্যুর পরে শাবনূরের জুটি হলো রিয়াজের সাথে। শাবনূর স্বপ্নের ঠিকানা, বিয়ের ফুল, সুন্দরী বধূ, এইসব ছবিগুলো অনেক আর কি খ্যাতি অর্জন করেছে। শাবনূরের প্রত্যেকটা ছবি সুপার ডুপার হিট হতো, যা যা দেখছো তারাই বলতে পারবে। শাবনূর কিন্তু বিদেশি আর কি বাহিরের নায়িকাদের থেকে কোনো অংশ কম নাই। খুব সুন্দর আমাদের শাবনূর, এখনও আর কি রানীর মতো সুন্দর আছে। তো শাবনূর যে কতবার চলচ্চিত্র পুরস্কার পেয়েছে তা আর কি ধারণার বাইরে। খুব সুন্দর শাবনূর, এখনও সুন্দর। তো কারা কারা শাবনূরের ভক্ত অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু শাবনূরের খুব ভক্ত। শাবনূরের হাসিটা কিন্তু অনেক সুন্দর, এখনও আছে, খুব সুন্দর শাবনূরের হাসি। শাবনূরের প্রত্যেকটা অভিনয় খুব সুন্দর করতো। শাবনূরকে যেই অভিনয় দেওয়া হতো সেই অভিনয় শাবনূর খুব সুন্দর নিখুঁতভাবে করতো। এই যে এটা হচ্ছে শাবনূরের ছোটোকালের ছবি। মাশাআল্লাহ, শাবনূর ছোট থেকে কিউট, অনেক কিউট শাবনূর। এই যে শাবনূরের মা শাবনূর আর শাবনূরের ছোট বোন। শাবনূর তিন ভাই বোনের মধ্যে সবচেয়ে বড়। তো শাবনূর এখন প্রবাসে আর কি অস্ট্রেলিয়া বসবাস করে। শাবনূরের প্রশংসা যতই বলবো ততই কম হবে। শাবনূর কিন্তু আমাদের চলচ্চিত্র জগতের বিশাল খ্যাতি অর্জন করেছে। এখনও শাবনূরের সবার মনে না দেশ শাবনূরের স্মৃতি। তো শাবনূরের আর কি অভিনয়ের কথা যতই বলবো ততই কম হবে। তো শাবনূর এক বড় ব্যবসায়ী অনিক আহমেদকে বিয়ে করেছিলেন। তাদের আর কি কুল জুড়ে একটি পুত্র সন্তান জন্ম হয়েছে। এই যে এটা হচ্ছে শাবনূরের ছেলে। মাশাআল্লাহ, শাবনূরের ছেলেটা অনেক কিউট, অনেক সুন্দর। তো শাবনূর যেখানে আছে শাবনূরের জন্য দোয়া, মন থেকে দোয়া রইল। আর শাবনূরের হাসিটা খুবই সুন্দর। এই যে শাবনূর হাসলে খুব সুন্দর লাগে শাবনূরের প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা হাসি খুবই সুন্দর। তো কারা কারা শাবনূরকে পছন্দ করো, শাবনূরের ভক্ত, শাবনূরের ছবি দেখো বা দেখেছো, অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আমার পাশে থেকে আমাকে বেশি বেশি সাপোর্ট করো আর কমেন্টে বলবে কেমন হয়েছে। আল্লাহ হাফেজ সবাইকে।